ভারতের ক্রিকেট দলের প্রাক্তন অধিনায়ক সৌরভ গাঙ্গুলীর পুজো এবার হবে জেলায়। মধ্যমগ্রাম উদয়রাজপুর মধ্যপাড়া সার্বজনীন দুর্গাপুজো কমিটির পঁচাত্তর বছর উদযাপন, খুঁটি পুজো উদ্বোধন মন্ত্রী রথীন ঘোষ। পেহেলগাঁওয়ে ছাব্বিশ জন ভারতীয়র মৃত্যু এবং তাদের প্রত্যেকের উদ্দেশ্যে ছাব্বিশটি মোমবাতি জ্বালিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করে এদিন খুঁটি পুজো শুরু হয়, যেখানে আট থেকে আশি সকলেই মোমবাতি জ্বালায়। এবার উত্তর চব্বিশ পরগনার মধ্যমগ্রামে দুর্গাপুজোয় আসছেন ভারতের প্রাক্তন ক্রিকেট অধিনায়ক সৌরভ গাঙ্গুলী। তিনি পুজোর মুখ্য উপদেষ্টা হিসেবে থাকবেন পুজোর সাথে। পঁচাত্তরতম বর্ষে পদার্পণ করল মধ্যমগ্রামের উদয়রাজপুর মধ্যপাড়া সার্বজনীন দুর্গাপুজো এবং অনুষ্ঠানে কমিটির পক্ষ থেকে জানানো হয়, এবারের পুজোর বিশেষ আকর্ষণ থাকছে কোমল গান্ধার থিম, যেখানে কাঁচ ব্যবহার করে তৈরি হবে অভিনব মণ্ডপ সজ্জা। এছাড়াও উপস্থিত ছিলেন ক্রিকেট জগতের অন্যতম দুই মুখ সম্বরণ বন্দ্যোপাধ্যায় এবং শিবশঙ্কর পাল, ছিলেন পুরপ্রধান নিমাই ঘোষ এবং সেখানে ছিলেন খাদ্যমন্ত্রী এবং বিধায়ক রথীন ঘোষ। অনেকের উপস্থিতিতে সব মিলিয়ে উত্তর চব্বিশ পরগনার পুজোর মানচিত্রে এবার অন্যতম আকর্ষণ হতে চলেছে উদয় দুবরাজপুর মধ্যপাড়া সার্বজনীন দুর্গাপুজো, যার মুখ এবার সৌরভ গাঙ্গুলি।
হ্যাঁ, এটা সৌরভ আমার খুবই ঘনিষ্ঠ, আমার ছোট ভাইয়ের মতন। আমি ওকে ছ মাস আগে রিকোয়েস্ট করেছিলাম যে আমাদের এবার পঁচাত্তর বছরের পুজো, তুমি যদি তোমাকে যদি আমরা ইনভলভ করতে পারি। তো আমি তখন ওকে বললাম, তুমি যদি আমাদের চিফ পেট্রন বা মুখ্য উপদেষ্টা হও তাহলে আমাদের পুজোর গ্ল্যামার আরও বেড়ে যাবে। তো সেক্ষেত্রে সৌরভ রাজি হয়েছে এবং সৌরভ অলরেডি চিঠির মাধ্যমে আমাদের তিনি থাকবেন সেটা জানিয়েছেন। আর সৌরভ গাঙ্গুলি থাকা মানে একটা সারা বাংলা তথা ভারতবর্ষের সৌরভ গাঙ্গুলির যে উন্মাদনা, আমি সৌরভের সঙ্গে কয়েকটা জায়গায় গেছি, বীরভূমে গেছি, সেখানে দেখছি পিলপিল করছে মানুষ, দেড় থেকে দু লাখ মানুষ সৌরভ সৌরভ বলে চিৎকার করে সৌরভের কে দেখার জন্যে আগ্রহী। তো সৌরভ গাঙ্গুলি এর আগেও আমার এই মাঠে আমার ক্রিকেট একাডেমি সৃষ্টি ক্রিকেট একাডেমিতে এসেছিল। এবার ও আমাকে কথা দিয়েছে যে পুজোর একটা দিন ও আসবে এবং আমাদের পুজোকে আরও মোবিলাইজ করার জন্যে ওর ভূমিকা অগ্রণী হিসাবেই থাকবে। তার সঙ্গে এবার এই পুজোর আর একটা আকর্ষণ হচ্ছে, আমাদের এই পুজোর চিফ গেস্ট করেছি আমাদের স্থানীয় বিধায়ক তথা খাদ্য এবং সরবরাহ মন্ত্রী শ্রী রথীন ঘোষ মহাশয়কে। তিনিও আমাদের সঙ্গে থাকবেন। তিনি ছোটোবেলা থেকেই এই পুজোর কর্মকাণ্ডে কম বেশি জড়িত ছিলেন এবং এরকম মধ্যমগ্রামের রূপকার যাকে আমরা বলি রথীন ঘোষ, তিনিও এই পুজোর সঙ্গে যুক্ত। তার সঙ্গে আজকে প্রকাশ রাহা কিছুক্ষণ আগে বক্তৃতা করে গেলেন, নিমাই ঘোষ আসছেন এবং প্রথম
সম্বরণদাও এসছেন।
লাস্ট রঞ্জি ট্রফি চ্যাম্পিয়ন দলের অধিনায়ক, প্রাক্তন ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ডের নির্বাচক সম্বরণ ব্যানার্জি এসেছেন, তার মূল্যবান বক্তব্য রেখেছেন। এসেছেন বাংলা দলের বোলিং কোচ এবং প্রাক্তন রঞ্জি ট্রফি খেলোয়াড় শিবশঙ্কর পাল, তারা দুজন আমাদের এই কর্মকাণ্ডের সঙ্গে জড়িত হয়ে পড়েছে।
জেলার ওই পঁচাত্তর বছরের জেলার অন্যতম বড় পুজো হতে চলেছে এটা। প্রশাসনের তরফ থেকে কিভাবে সহযোগিতা, কোনো আশ্বাস, কোনো কিছু?
প্রশাসনের সঙ্গে এখনও আমরা চিঠিপত্র দিয়ে জানাইনি যে কে কবে কোন দিন আসবেন। তো এখনও দু মাসের মতন বাকি আছে, আমরা এই কাজগুলো আস্তে আস্তে করে নেব।
আশা করছেন যে দর্শনার্থীদের একটা বিরাট ভিড় হবে?
হ্যাঁ, যদিও আমাদের পুজোটা একটু ইন্টেরিয়ার ভেতরে, তাও আশা করছি যে প্রচুর দর্শনার্থী হবে এবং আমার তো মনে হয় যেদিন সৌরভ গাঙ্গুলি আসবেন সেদিন বাঁধ ভাঙা ভিড় এখানে চলে আসবে। কেন এর আগে যখন সৌরভ গাঙ্গুলি এসেছিলেন তখন এই মাঠের ভর্তি লোক ছিল, এত বড় মাঠে, তা সত্ত্বেও রাস্তায় প্রচুর মানুষ ছিল।
আপনার পুরো নামটা?
প্রসেনজিৎ ব্যানার্জি, বালুদা বলে সবাই জানে।
আপনার বাড়ি বা অফিস সাজানোর জন্য চাই এক অসাধারণ টাইলস কালেকশন? তাহলে আসুন Tiles Heaven, your tile destination. আমরা নিয়ে এসেছি হিন্দওয়ার ইটালিয়ান কালেকশন, উন্নত মানের বড় স্ল্যাব টাইলস, আধুনিক কিচেন টপস, আকর্ষণীয় স্যানিটারি ওয়্যার। এছাড়াও রয়েছে স্টাইলিশ ওয়াশ বেসিন, উচ্চমানের মার্বেল, টেকসই গ্রানাইট। আমাদের শোরুম অবস্থিত চান্দোয়া, কাঁচরাপাড়া, কল্যাণী এক্সপ্রেসওয়ে। এখানে গুণমানের সাথে মেলে সাশ্রয়ী দাম। তাহলে দেরি কেন? আজই চলে আসুন টাইলস হেভেনে। আপনার স্বপ্নের বাড়ি সাজানোর সমস্ত সমাধান এক ছাদের তলায়। Tiles Heaven, your tile destination.
Home অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
পুরনো টোটো দিয়ে নতুন টোটো নিন বিনা ক্যাশে। হ্যাঁ, ঠিকই শুনছেন। আর এই সুবিধা পাবেন একমাত্র রাজ ই সাইকেল অ্যান্ড টোটো হাবে। এছাড়াও এখানে অতি সুলভ মূল্যে মাত্র বারো হাজার টাকা দিয়ে যে কোনো সাইকেলকে ব্যাটারি সাইকেল করা হয়। যে কোনো ভ্যান, রিক্সা, পুরনো বাইক বা স্কুটিতে ব্যাটারি মোটর সেট করা হয়। এখানে চলছে বিশেষ অফার। এছাড়াও এখানে পাবেন ব্যাটারি সাইকেল, স্কুটি, টোটো ভ্যানের লিথিয়াম ব্যাটারি চার্জার অতি সুলভ মূল্যে। আমাদের ঠিকানা কাঁচরাপাড়া সিটি বাজার। আমাদের phone number eight one zero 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 seven one nine four eight.